আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ দয়াবানে সবাই ভালো আছে। তো আমি অনেকদিন পরে একটি বিদ্যা নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেকদিন এই চ্যানেলে ভিডিও দিতে পারি নাই, তো আজকে থেকে এই চ্যানেলে ভিডিও দেবো। যদি আপনারা শিখার আগ্রহী থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। তো আমি যেইগুলি বিদ্যা দিব সবগুলো কিতাব থেকে দিব, কার্যকারী বিদ্যা দিব। আপনারা প্রথমে কাজ করে দেখেন। তো যে কোনো আপনারা যে কোনো কিতাব থেকে যদি কাজ করেন, যদি ওই কিতাবের মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করেন তো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো অনেক বাইরে অনেক বাইরের কাজ হয় না তন্ত্রমন্ত্রে, তো কাজ হয় না কেন? অনুমতি নিয়ে কাজ করবেন, যেই কিতাব থেকে কাজ করেন ওই কিতাবের মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন, তারপরে কাজ করবেন, সব বিদ্যায় কাজ হবে আপনার। তো আমি আজকে একটি বশীভূত নিয়ে এসেছি, অবাধ্য স্ত্রী বশীভূত করার জন্য তেল পড়া নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আজকে তেল পড়া দেব বশীকরণের জন্য। তো আপনারা যদি করতে চান, অবাধ্য স্ত্রী যদি বাধ্য করতে চান তাহলে এই বিদ্যা দিয়ে কাজ করতে পারেন। তো আমি ভিডিওটি একদম শর্ট হিসাবে শেষ করে দেব। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দিই, তারপরে বিধি বলে দেবো, আপনারা সঠিক নিয়মে করবেন। আপনারা এই কাজটি যদি করতে চান তো ভিডিওটি পুরোপুরি দেখে নেন। তো আমি প্রথমে মন্ত্রটি বলে দিই, আপনারা শুনে নেন। তো দেখে নেন, অবাধ্য স্ত্রী বশীভূত করার জন্য তেল পড়া। তো মন্ত্রটি আপনারা শুনে নেন। মন্ত্র: প্রদীপে রইয়া তেল জল জল করে, জ্বলিতেছে জ্যোতি রূপা তাহার ভিতরে, জ্বলুক অগ্নি জ্যোতির আজ্ঞায়, আমার স্ত্রীর মন পড়ুক তাই, চঞ্চলা সে যেন হয় স্থির, আমার বসেতে আসি হোক দি, কামাখ্যা মায়ের আজ্ঞায় লইয়া শিরে, মন্ত্রপুত করি তেল আমি ধীরে ধীরে। কার আজ্ঞায়? হাড়িজি চণ্ডীর আজ্ঞায়। তো মন্ত্রটি আবার শুনলে আমি মন্ত্রটি আবার বলে দিই, আপনারা যাতে সঠিক হিসাবে শিখতে পারেন। তো আমি মন্ত্রটি আবার বলে দিই। প্রদীপে রইয়া তেল জল জল করে, জ্বলিতেছে জ্যোতি রূপার তাহার ভিতরে, জ্বলুক অগ্নি জ্যোতির আজ্ঞায়, আমার স্ত্রী মন পড়ুক তাই, চঞ্চলা সে যেন হয় স্থির, আমার বসেতে আসি হোক তীর, কামাখ্যা মায়ের আজ্ঞে লইয়া শিরে, মন্ত্রপুত করি তেল আমি ধীরে ধীরে। কার আজ্ঞায়? হাড়িজি চণ্ডীর আজ্ঞায়। তো বিধিটি শুনে নেন, আপনারা যদি চান কাজ করতে পারেন তো একটু সময় লেগে যাবে। তো যদি আপনারা করতে চান তো একটু সময় নিয়ে এই কাজটি করবেন, দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তো আমি বিধি বলতে আপনারা বিধি শুনে নেন। নিজ স্ত্রীর নাম করিয়া একটি মাটির অথবা পিতলের প্রদীপ খাঁটি সরিষার তেল ভরিতে হবে এবং সলিতা জ্বালাইয়া হোক এক সপ্তাহ জপ প্রত্যেক সন্ধ্যায় উপরোক্ত মন্ত্রটি একশো আটবার করিয়া জপ করলে অবাধ্য স্ত্রী অবশ্যই বশীভূত হবে। তাই আমি ভালো করে বুঝিয়ে দিই, আপনারা যদি বুঝতে পারেন না তাহলে আমার কমেন্টে বলবেন, আমি আবার ভালো করে বুঝিয়ে ভিডিও তৈরি করব। তো দেখে নেন, নিজ স্ত্রীর নাম করিয়া একটি মাটির অথবা পিতলের প্রদীপ নেবেন। প্রথমে আপনারা নিজ স্ত্রীর নাম স্মরণ করে একটি মাটির অথবা পিতলের প্রদীপ নেবেন। তারপরে খাঁটি সরিষার তেল ভরিতে হবে, ওই প্রদীপে খাঁটি সরিষার তেল দেবেন। তারপরে একটি পলিতা তৈরি করবেন আপনারা। পলিতা তৈরি করে ওই তেলের উপর জ্বালাইয়া এক সপ্তাহ যাবৎ প্রত্যেক সন্ধ্যায় উপরোক্ত মন্ত্রটি একশত আটবার জপ করিলে অবাধ্য স্ত্রী অবশ্যই বশীভূত হবে। তো আপনারা এক সপ্তাহ যাবৎ প্রত্যেক সন্ধ্যায় উপরোক্ত মন্ত্রটি একশত আটবার জপ করতে হবে। তো যদি আপনারা বুঝতে পারেন না তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আবার ভালো করে বুঝিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনারা এক সপ্তাহ করতে হবে এই কাজটি, একশো আটবার করে মন্ত্রটি পাঠ করবেন। প্রদীপ একটি নেবেন, তারপরে প্রদীপ একটির উপরে আপনারা পলিতা একটি তৈরি করে নেবেন, তারপরে ওই পলিতা তৈরি করে পলিতাটি জ্বালিয়ে নেবেন, তারপরে মন্ত্রটি পাঠ করবেন একশত আটবার। পলিতাটি শেষ হয়ে যাবে, মন্ত্রটি আপনার একশো আটবার মন্ত্র উচ্চারণ হয়ে যাবে, তারপরে প্রদীপটি রেখে নেবেন। এমনভাবে এক সপ্তাহ করে দেখবেন। অবশ্যই আপনারা যেই স্ত্রীর নাম স্মরণ করে প্রদীপটি নেবেন, যেই স্ত্রীর নাম করে প্রদীপটি নেবেন, অবশ্যই ওই স্ত্রী আপনার বশীভূত হয়ে যাবে। তো আপনারা কাজ করে দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আমি কোনো বাউতা মিথ্যা ভিডিও এই চ্যানেলে দিতে চাই না এবং দেব না। তো আপনারা কাজ করেন, অবশ্যই ফল পাবেন। তো আজকের জন্য এটুকু ভিডিও এখানে রইলো। যদি ভালো লাগে কমেন্টে বলবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এইটুকু ভিডিও এখানেই রইলো।